মিয়ানমার সীমান্তে মানবিক করিডোরের সিদ্ধান্ত নেবে নির্বাচিত সংসদ। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অভিযোগ করেছেন, সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে সরকারের একটি অংশ।
দুনিয়ার মজদুর।
দিবসটি একান্তই শ্রমিকদের অধিকার আদায়ে রক্ত ঝরা সংগ্রামের গর্বিত উত্তরসূরি এই খেটে খাওয়া মানুষরাই। তাই তো শ্রমিকদের অধিকারের কথা বলতে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশে এই জনস্রোত। নির্ধারিত সময়ের বহু আগেই লোকে লোকারণ্য Nayapaltan ও আশপাশের এলাকা। হাতে নানা রঙের ব্যানার ফেস্টুন আর মুখে অধিকার আদায়ের স্লোগান। শুধু পুরুষরাই নন, কাঁধে কাঁধ মিলিয়ে কর্মসূচিতে হাজির নারীরাও।
অন্তর্বর্তীকালীন সরকার
সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় সমালোচনা করেন অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার নানা কর্মকাণ্ডের।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আপনারা একটু সতর্ক থাকবেন।
সমাবেশে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তারেক রহমান।
তবে গণতান্ত্রিক জনগণ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
বলেন, অন্তর্বর্তী সরকার কখনোই নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না।
পলাতক স্বৈরাচার দেশে আর যেন মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ না পায়, এজন্যই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উদ্বেগ জানান মিয়ানমার সীমান্তে মানবিক করিডোর ইস্যুতেও।
ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার নয়, দেশের স্বাধীনতা প্রিয় জনগণের মনে করে করিডোর
তার সাফ কথা, এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার শুধুই নির্বাচিত সংসদের। বলেন, ভারত, পাকিস্তান বা মিয়ানমার নয়, সবার আগেই বাংলাদেশ।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে।
এর আগে বক্তব্য রাখেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশের মানুষের চাওয়াকে অবহেলা করে এমন কোনো চুক্তি করা উচিত নয় যা জনগণের বিরুদ্ধে যায়।
আজকে বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করছে গণতন্ত্রের উত্তরণের উপরে, গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার উপরে। রাজনৈতিক দলগুলোকে ইগনোর করে, অবহেলা করে, জনগণকে অবহেলা করে এমন কোন চুক্তি করবেন না যে চুক্তি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে।
সমাবেশে কোনো বিভ্রান্তিতে কান না দিয়ে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
কিছুক্ষণের মধ্যে।
এ বিশাল সমাবেশে অংশ নেওয়া রাজনৈতিক নেতাকর্মী থেকে সাধারণ মানুষ সবাই বলছেন, বিগত দেড় দশক ধরে নানা নিপীড়ন আর বঞ্চনার শিকার এদেশের শ্রমজীবীরা। প্রত্যাশা করছেন আগামীর দিনে অনেকটাই লাঘব হবে তাদের দুর্দশা। সেই সঙ্গে নেতারা বলছেন, দেশে গণতন্ত্র আর রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা পেলেই প্রতিষ্ঠিত হবে দেশের সাধারণ শ্রমিকদের অধিকার। Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.